আমার আজকের ভিডিও টপিক অত্যন্ত ইন্টারেস্টিং। তবে হ্যাঁ, আমার প্রোফাইলে যারাই আছে তারা সবাই প্রাপ্তবয়স্ক, তো প্রাপ্তবয়স্কদের জন্য একটা ভিডিও এটা। সেটা হচ্ছে আমার ইনবক্সের কাহিনী আমি নাই বললাম, আপনারা নিশ্চয়ই আমার গত ভিডিওতে বুঝে গিয়েছেন যে ইনবক্সে কি কি টাইপের নক আসতে পারে। তো এর ভেতরে একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে আমার বয়স বর্তমানে ফর্টি থ্রি, এই মাত্র আর উনিশ কুড়ি দিন বাকি আছে। আগামী মাসের তিন তারিখে আমার বয়স ফর্টি থ্রি, অর্থাৎ তেতাল্লিশের কোঠায় পৌঁছে যাবে। তো আমার এক ফেসবুক ফ্রেন্ড, ছেলেটা যথেষ্ট চস্তুরস্ত, দেখতে শুনতে ভালো, বয়সে ডেফিনেটলি আমার চেয়ে অনেক ছোট। তো সে আমার সাথে দিন দুয়েক চ্যাট করেছে। তো চ্যাট করে রিসেন্টলি সে আমাকে যেটা বলল সেটা হচ্ছে, if you don't mind I want to say you something. ঠিক আছে বলো। সে বলল, I want to lose my virginity by you if you don't object. এটা কি হলো ভাই? It sounds like whatever, leave it. তখন চিন্তা করলাম মাথা তো গরম করতে হবে না, কারণ আমি তো ইথারুল্লাহ, আমি তো সব পরিস্থিতিতে মানে ঠান্ডা থাকতে মনোনিবেশ করতেছি, মানে চেষ্টা করতেছি। তো আমি প্রথমে কিছু বললাম না, তারপর বললাম you want to say that yet now you are virgin. Then সে বললো হ্যাঁ, আমি কখনো আমার গার্লফ্রেন্ডের সাথে কিছু করিনি। বলছি কেন? বললো যে আমার গার্লফ্রেন্ড ভয় পেয়েছে, সে চাচ্ছে না। বললাম তাই, আচ্ছা কোনো সমস্যা নাই, এত বড় গুরু দায়িত্ব তুমি আমাকে দিতে চাচ্ছ, তোমার ভার্জিনিটি যাতে আমি লুজ করে দেই, ওয়েল তাহলে একটা কাজ করো, আমি রাজি আছি যদি তুমি তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে একটা সার্টিফিকেট এনে দিতে পারো that still now your virgin at age thirty. No prob, I will do my job very perfectly. ছেলে মনে হয় মূর্ছা গেছে, কারণ তার পরবর্তীতে সে আর ইনবক্সে আসে নাই, আমার কোনো মেসেজ ওপেন করে নাই। তবে আমি লিখে রেখেছি, প্লিজ গার্লফ্রেন্ডের সার্টিফিকেট ছাড়া আমাকে এই জাতীয় কথা কিন্তু আর বলবা না তুমি, কেমন? টেনা ঠিক করিনি কাজটা বলেন তো, এই ধরনের চুলকানিওয়ালার মলম এরকমই হওয়া উচিত না। Bye bye, see you again on next video, tata.